হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য স্টিক সাপোর্টের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। পুশ আপ ব্রা, এটা হচ্ছে পুশ আপ ব্রা কালেকশনটা দেখিয়ে দেবো। থার্টি টু থেকে thirty eight forty thirty eight forty পর্যন্ত হচ্ছে এই সাইজটা হবে, দুই পিনের মধ্যে হবে স্টিক সাপোর্টের ব্রা। এটা হচ্ছে ফিতা ছাড়াও আপনারা ইউজ করতে পারবেন। এটা যে সিস্টেম দেওয়া আছে আমি একটু দেখিয়ে দেই। এই যে ফিতা ছাড়াও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ফিতা ছাড়া এভাবে খুলে ইউজ করতে পারবেন। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের স্থল থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka দুইয়ের বিশ। যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছে, এখানে কিন্তু স্টিক সাপোর্ট এখানে একটা আছে, আর এইখানে কিন্তু পুরাটাই কিন্তু স্টিক সাপোর্টের হবে। আমি একটু দেখিয়ে দেই। এটা স্টিক সাপোর্ট হওয়ার কারণ হচ্ছে নিচে কিন্তু ফোম কিন্তু ভারী হবে, এই জায়গাটা যে ফোম, এই ফোমটা কিন্তু ভারী হবে, অনেক বেশি ভারী হবে। এটা পুশ আপ ব্রা, এটা কিন্তু শাড়ির সাথে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, আবার ফিতা ছাড়াও কিন্তু পরতে পারবেন। বড় গলার ব্লাউজ পরে ফিতা ছাড়াও কিন্তু আপনারা পরতে পারবেন। অনেক সুন্দর, মানে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে হবে, স্টেপের মধ্যে কিন্তু দেখা যায় কি শেপ ভালো থাকে। আর এখানে ব্রাটার শেপটা কিন্তু এরকম একটু অ্যাঙ্গেলভাবে উঠেছে, একটু অ্যাঙ্গেলভাবে এভাবে উঠেছে। এগুলো কিন্তু দুই পিনের মধ্যে হবে, দুই পিনের মধ্যে হবে। এখানে কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো করে সেটিং করা আছে। এগুলো সাইজ হবে থার্টি সিক্স, থার্টি ফোর থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, একদম সফট কমফোর্টেবল, যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন কোনো ড্রেসের সাথে। দেখা গেল যে ব্রা সবসময় ইউজ করা যায়, শুধু রাতে ছাড়া। রাতে দেখা গেলে ইউজ করলে আসলে ঘুমালে প্রবলেমই হয়, তো শুধু দিনে ইউজ করবেন, রাত্রে ইউজ করবেন না।
হয় নাকি? ওরা খাইতেছে না, স্টেপ স্টেপ খাইতেছে।
ব্লাউজের সাথে পরার জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। এটা কিন্তু খুব ভালো, পুরা স্টিক সাপোর্ট হবে, স্টিক সাপোর্টটা কিন্তু পুরাটাই হবে।
আমিও খাইলাম এক চামচ।
স্টিক স্টিক সাপোর্টটা স্টিক সাপোর্টটা হলে হয় কি, যাদের বেশ সেগি হয়ে গেছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটিফুল মেজেন্টা কালার, এটা কিন্তু মেজেন্টা কালারের মতো, এটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এটা magenta colour, white colour, skin colour আর হচ্ছে ডিপ জলপাই কালার। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। যারা নিতে আসবেন চলে আসবেন নিউ মিনস ওয়ার্ল্ডে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।